আমার যত গোনায় আছে মাফ করে দাও রমজানি দুঃখ বেথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গোনায় আছে দুঃখ বেথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে রমজানের হক আদায়ী করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকক মনে অন্তরে ভয় দাও প্রভু তম জনের ভয় কদাই শক্তি দাও প্রভু তোমার শরণ থাকক মনে অন্তরে ভয় দাও প্রভু তোমার হৃদয়ে দাও তোমারই এই তো চাওয়া অন্ত মনে দুঃখ বেদনা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গোনায় আছে মাফ করে দাও দুঃখ ভুলিয়ে দাও তো চাওয়া কালি মুছে রহমতের রমজানে হেরা আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরা আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণী দুঃখ ব্যথা বলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনায় আছে মাফ করে দাও রামজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে